বিয়ে ভাঙার হার আশঙ্কাজনকভাবে বাড়ছে। তো এর আসল কারণটা কি? সমস্যাটা কি আসলে আমাদের ভেতরের, মানে আধ্যাত্মিক বিশ্বাসের অভাব, নাকি বাইরের চাপ, যেমন ধরুন সমাজ বা টাকা পয়সা, সেটাই মূল কারণ? আমার অবস্থানটা হলো, সমস্যাটা আসলে অনেক গভীর, আর এর মূলে রয়েছে আধ্যাত্মিক দুর্বলতা।
আর আমি বরং বলবো যে হ্যাঁ, আধ্যাত্মিক দিকটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা আধুনিক জীবনের যে কঠিন, মানে সামাজিক বা অর্থনৈতিক বাস্তবতা, সেগুলোকে কোনোভাবেই উপেক্ষা করতে পারি না।
দেখুন, সম্পর্ক ভাঙার মূল কারণ হল আমরা ভুল উদ্দেশ্য নিয়ে বিয়ে করছি। আল্লাহর সন্তুষ্টির বদলে যখন সম্পদ, সৌন্দর্য বা স্ট্যাটাস দেখে বিয়ে করা হয়, তখন সেই ভিত্তি তো নড়বড়ে হবেই। আর ঠিক এই কারণেই কিন্তু হাদিসে বলা হয়েছে যে স্বামী স্ত্রীর বিচ্ছেদে শয়তান সবচেয়ে বেশি খুশি হয়, কারণ এটা একটা আধ্যাত্মিক পরাজয়। আমরা উনসিয়াহার কথা বলি, এর মানে কিন্তু শুধু শারীরিক অন্তরঙ্গতা নয়, এটা একটা গভীর মানসিক শান্তি, একটা বন্ধুত্বের অনুভূতি। যখন বিয়ের লক্ষ্যই থাকে লোক দেখানো, তখন এই প্রশান্তিটা তো তৈরিই হয় না। শুরু থেকেই একটা পারফরম্যান্সের চাপ থাকে, আর এই চাপ থেকেই জন্মায় বিচ্ছিন্নতা।
হুম, আপনার কথাটা বুঝলাম, কিন্তু বিষয়টাকে আমি একটু অন্যভাবে দেখি। ধরুন, এই যে লোকে কি বলবে ভেবে জমকালো বিয়ের আয়োজন করা হয়, এর ফলে একটা পরিবার তো শুরুতেই ঋণের বোঝায় ডুবে যায়। এই যে আর্থিক চাপ, এটা কি একটা সম্পর্কের শান্তি নষ্ট করার জন্য যথেষ্ট নয়? আমি তো এমন এক দম্পতিকে চিনি, দুজনেই খুব ধার্মিক, কিন্তু বিয়ের বিশাল আয়োজন করতে গিয়ে তারা যে ঋণের মধ্যে পড়লেন, ওফ, সেই মানসিক চাপটাই তাদের প্রথম বছরটাকে একদম বিষিয়ে তুলেছিল। এখানে সমস্যাটা তো ঠিক নিয়তের ছিল না, ছিল সামাজিক বাস্তবতার। আবার দেখুন, সৌদি আরবে আইন বদলানোর পর যেভাবে তালাকের হার হুট করে বেড়ে গেল, তাতেই তো পরিষ্কার বোঝা যায় সামাজিক ও আইনি কাঠামোর প্রভাব কতটা।
কিন্তু একটা জিনিস ভাবুন তো, আপনি যে আর্থিক চাপের কথা বলছেন, সেই একই চাপের মধ্যে থেকেও তো অনেক সম্পর্ক টিকে যাচ্ছে। তাহলে আসল পার্থক্যটা কোথায় হচ্ছে? পার্থক্যটা তৈরি হচ্ছে আমানত নিয়ে আমাদের ধারণা। আমানত মানে শুধু বিশ্বাস রাখা নয়, এর মানে হলো আপনার সঙ্গীকে আল্লাহর পক্ষ থেকে পাওয়া একটা পবিত্র দায়িত্ব হিসেবে দেখা এবং তার সম্মান রক্ষা করা। যখন এই গভীর বোধটা থাকে, তখন বাইরের ছোটখাটো সমস্যাগুলো আর বড় মনে হয় না। ইমানের শক্তি তো আসলে এভাবেই কাজ করে। যখন একজন মানুষ বিশ্বাস করে যে তার প্রতিটি ধৈর্য আর ত্যাগের প্রতিদান আল্লাহ দেবেন, তখন সে সঙ্গীর ভুল বা আর্থিক সংকটকে সম্পূর্ণ ভিন্নভাবে মোকাবেলা করে।
হ্যাঁ, এটা ঠিক যে বিশ্বাস মানুষকে শক্তি দেয়, আমি মানছি। কিন্তু আর্থিক সংকট বা সামাজিক অসম্মান একজন ধার্মিক মানুষেরও মানসিক শান্তি কেড়ে নিতে পারে, এটাই বাস্তবতা। ফাতিমা রহিয়ার বিয়ের যে উদাহরণটা, সেটা তো আমাদের ঠিক এটাই শেখায় যে আড়ম্বরপূর্ণ আয়োজন একটা বাস্তব বিপদ। ইসলাম তার বাস্তবতাকে অস্বীকার করে না। কোরআনেই তো বলা আছে যে মানুষ সৌন্দর্য, বংশ এবং সম্পদের মতো বিষয়গুলো দেখে।
এর মানে হল, শুধু ইমানের কথা বলে আজকের দিনের এই যে জটিল বাস্তবতা, এগুলোকে এড়িয়ে যাওয়াটা, আমার মনে হয় এটা একটা অসম্পূর্ণ বিশ্লেষণ। সমাধানটাও তাই আরও বাস্তবসম্মত হতে হবে।
তাহলে এর সমাধানটা ঠিক কি? আমার মতে সমাধানটা বাইরের না, বরং ভেতরে। ক্ষমা করতে শেখা, আশা ধরে রাখা, এই গুণগুলো আসে আখেরাতের কথা ভাবলে। এই আধ্যাত্মিক ভিত্তিটা মজবুত না হলে অন্য কোনো সমাধানই দীর্ঘস্থায়ী হবে না।
ধার্মিকতার পাশাপাশি অন্তত ৬০-৭০% বাস্তবসম্মত মিলও খোঁজা। হাদিসে যে ধার্মিক সঙ্গী বেছে নিতে বলা হয়েছে, সেটাও তো একটা প্র্যাকটিক্যাল পরামর্শ, তাই না? কারণ একজন ধার্মিক মানুষের কাছ থেকে অবাস্তব প্রত্যাশা কম থাকে, সে বাস্তবতাকে মেনে নিতে পারে। বাস্তব সমস্যাগুলোকে বাস্তব সমাধান দিয়েই মোকাবেলা করতে হবে।
দেখুন, আলোচনার শেষে আমার কাছে এটাই মনে হচ্ছে যে বাইরের সমস্যা জীবনে তো থাকবেই, কিন্তু সম্পর্কের ভিত্তিটা যদি হয় আল্লাহর সন্তুষ্টি, তাহলে সেই ঘর সহজে ভাঙে না। কারণ দুনিয়ার সব কিছুর মেয়াদ শেষ হলেও আল্লাহর বিবেচনা তো কখনো শেষ হয় না।
আর আমি শেষ পর্যন্ত এটাই বলবো যে আধ্যাত্মিক ভিত্তি অবশ্যই জরুরি, কিন্তু আধুনিক জীবনের এই কঠিন বাস্তবতাগুলো, মানে সামাজিক চাপ, আর্থিক বোঝা আর অবাস্তব প্রত্যাশা, এগুলো সমানভাবে গুরুত্বপূর্ণ। একটিকে বাদ দিয়ে অন্যটি নিয়ে ভাবলে আমরা কখনোই মূল সমস্যাটির সমাধান করতে পারব না।
এটা স্পষ্ট যে বিবাহের স্থায়িত্বের বিষয়টি বহুমাত্রিক।
হ্যাঁ, এর কারণগুলো আধ্যাত্মিক বিশ্বাস এবং বাস্তব জীবনের জটিলতার মধ্যে ওতপ্রোতভাবে জড়িত। এই দুই দৃষ্টিভঙ্গির কোনটি বেশি প্রভাবশালী, তা আমাদের শ্রোতারাই ভেবে দেখবেন।